Hello everyone, নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চান করিনি আজকে এখনও, গা ঠা ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি জামা ছেড়ে। তো চলো আজকে সারাদিনটা কী করি না করি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চিনি দেখো গান চলছে, এই অনিমেষ গান চালিয়েছে আর চিনি এখন নাচানাচি করছে বাবার সাথে, পাকা বুড়ি। আর এদিকে দেখো আমি টিফিন টিফিন নিয়ে চলে এসেছি, এখন খেয়ে নেবো। আর অনিমেষকে চান করতে। তো কালকে একটা পরোটা ছিল, কালকে একটা পরোটা আর এই যে মুড়ি খাচ্ছি। আর একটা এত সুন্দর গান হচ্ছিলো, ওই দিবানা কেহতি হে, ওই গানটা হচ্ছিলো আর কি। তো আমি গাইছিলাম গানটা, ভীষণ ভালো লাগছিলো গানটা, অনেক দিন বাদ শুনেছি। তো চটপট করে খাওয়া দাওয়া করে নিই।
ঘুরে আসো, টাটা।
চিনি দেখো ওর কাকার সাথে গেলো চিকেন আনতে। আর এই যে আমি এখানে রান্না বান্নাটা চটপট করে বসিয়ে দিচ্ছি। আর আজকে রাত্রিরে চিকেনটা করবো, মানে রাত্রির জন্য। আর এখন করছি হচ্ছে কি এটা করেছিলাম ভুলেই গেছি। ও কাল করেছিলাম পুঁই শাক দিয়ে চচ্চড়ি, মানে পুঁই শাকের শাকের চচ্চড়ি আর মাছের মাথা দিয়ে। আজকে মাছের ঝাল আলু ভাজা, ব্যাস। একটা চিকেন দিয়েছিল, তো তোকে দেবো বলে আর কি টেস্ট করবার জন্য। আর এখানে চিকেনটা গরম ছিল তাই চিনি ধরতে পারছিল না, তো দেখে ভীষণ খুশি। আবার গ্রেভিটাও খেয়েছি জানো, ঝাল ঝাল করে।
ও পাপার থেকে গিয়ে চিকেন চাইছে জানো, আর অনিমেষ আগেই দিয়ে দিয়েছে ওর জন্য, আর আমি খাবো বলে, তাই এবার সারপ্রাইজ করে দিলাম। আর রান্না বান্না করেই বসলাম, প্রায় পনেরো দুটো বাজে, এখন রান্না হচ্ছে। রাতে রান্নাটা বাকি আছে, এখন রাইস বানাবো আর তরকারি বাতি করেছি। আর ঘরে দরজাগুলো বন্ধ করে দিচ্ছি না, এই জন্য একটু অন্ধকার হচ্ছে। তো গরম, রান্নাঘরে পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো কি রান্না করেছি একটু পরে গিয়ে দেখাচ্ছি, এখন চলো খেয়ে নিই।
অন্য স্টাইলে চিকেনটা বানিয়েছে, মানে অনিমেষ বানালে একটু অন্য স্টাইলে বানায়। তো এটা বিহারি চিকেন কি এটা বললো, তো দারুণ টেস্টটা হয়েছে,
ভালো।
দেখো গ্রেভি খাচ্ছে, ঠিক আছে। এখানে দেখো রবিবার যে সানডে, তো সেই জন্য চিনি এখন হয়েছে যা যখনই পাপা আসে যা কিছু কাজ থাকে সব কিছু পাপা করবে, ওর ওর যা কাজ। সেই জন্য এখন চিনিকে ভাত খাওয়াতে হচ্ছে বাবাকে। এদিকে ভাত রান্না করছে, কী কী রান্না হচ্ছে সেটাই তোমাদের কাছে শেয়ার করছি, তুমি তো আগেই বলে দিলাম। দেখে এদিকে মাছের ঝাল, শাকচুরি, এটা রাইস করবো বলে সমস্ত কেটে রেখেছি, রাইসের চাল ভেজানো আছে, এদিকে চিকেন হয়ে গেছে।
আর এই দেখো জাস্ট
তো এই স্নান করে এলাম, আর এখন বাজছে প্রায় পৌনে চারটে, ওটাই আর কি বলছিলাম, কিন্তু হচ্ছে আমার সাউন্ড এতই আসতে হয়ে গেছে না। আর এখন দেখো আইসক্রিম খাবো, তাই একদম আইসক্রিমটা ঘরে নিয়ে চলে যাব, সেই জন্য একদম রেডি ফেডি করেই নিচ্ছি। এখন এখন চুল টুল রাজা নিয়ে সিঁদুরে পরে নিয়ে জাস্ট বাথরুম থেকে বেরিয়েছি। তো চলো।
আসো। কি
আইসক্রিম।
প্রেশার নেই? এই সাবাস। হ্যাঁ, এই কি খুশি। খাও, হুম খাও না, ওটা নতুন চামচ। এই যে খাচ্ছে, আমাকে দিয়েই নি, খাচ্ছে একা একাই। বলতে দিচ্ছে দেখেছো। এখন আইসক্রিম টাইসক্রিম খেয়ে নি, নাহলে গলে যাবে একদম।
মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
বেরোবো এখন সন্ধ্যাবেলা। এই যে দেখো অনিমেষ রেডি হয়ে, ওই এই দেখো চিনি। তো চলো এখন আমি এটা দোকানে দিয়ে তারপরে যাবো, আর ও আর চিনি একসাথে আসবে। যাই, এটা চাবিটা পড়ে গেছে।
চলে এলাম টেলারিংয়ের দোকানে, আর এখানে দিয়ে দিলাম মানে সে পাঞ্জাবি, আর আমাকে দেখো এখানে বিলটাও দিয়ে দিল। তো চলো এখন চিনির কাছে যাওয়া যাক। দেখো বলতে বলতে চলেও কাছাকাছি প্রায় মানে এসেই গেছি।
ফুচকা খাবো, ফুচকা খাবো।
দেখো যে ফুচকা খাবো, এই যে ফুচকা, আর এদিকে চিনি ওপারে দাঁড়িয়ে আছে পাপার সাথে, ওপর কথা বলছে অনিমেষ আর কি, বাবা দাঁড়িয়ে আছে, ও পাপাকে ছাড়বে না।
আর এখানে হচ্ছে চিনি আর চিনির বাবা।
আর এই এখন ফুচকা খাওয়া চলছে আমাদের, এটা নতুন হয়েছে আমাদের পিসচন্দ্রের কাছে।
এখন চলে এসেছি মলে ওই কিছু জিনিস নেবার জন্য। ওই তোমার একটা পাপোশ নেবো ভাবছিলাম, দেখতে ভালো লাগেনি, তো চিনির জন্য একটা জামা নিয়েছি।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
দেখি চিনি কোথায় যাচ্ছে, ওই যে যাচ্ছে।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব
রেখে আসি।
তোমায় আমায় নিলে। আ আ
আঠারো থেকে চব্বিশ মাস। হ্যাঁ এটাই চিনি, দেখি চিনি।
লা লা লা
হ্যাঁ
লা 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 লা।
করো, দিয়ে পয়সা দিয়ে করো।
যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার।
না দাও, ওটাকে রেখে দাও, ওগুলো রেখে দাও। তো মল থেকে বেরিয়ে ভাবলাম এখানে একটু কিছু খেয়ে নিই। তো তোমার চিকেন ললিপপটাই আর কি অর্ডার করেছিলাম, তো ওইটা আর কি বলো তো বাড়ি নিয়ে চলে এসেছি, আর ভালো লাগেনি খেতে।
টাকা না তো গরম, তো চলে এলাম এখন বাড়িতে, ঘরে চলে এসেছি।
আর দুটো পাপোশও নিয়েছি।
আর আসবার সময় ওখানে বসে খাইনি, আসবার সময় একটু চিকেন ললিপপ নিচ্ছি, চিকেন ললিপপ এখন এটা খাবো আমরা দুজনে, আর চিনিও একটু একটু খাবো, তো খায় না।
রাত হয়ে গেছে, চিনিকে খেতেও দিয়ে দিয়েছি, আর খেতে খাওয়া দাওয়া করে নিয়ে এইবার জামা কাপড় এত জমে গেছে গুছোতেই ভাল লাগে না, একদম ভাল লাগে না, কেচে কেচে জমিয়ে রেখে দিয়েছি।
এই তো চিনি
তো এখন এগুলোই গুছোতে বসেছি। তো চলো চটপট করে গুছিয়ে নিই। আর অনিমেষ গেছে এখন ক্লাবে, ও একটু পরেই চলে আসবে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। রাইস করে নিয়েছিলাম দুপুরবেলায়, আর চিকেন আর আম, ব্যাস এই হচ্ছে রাতের মেনু।
বরমশাই কেটে লেগে গেছে।
তো চলো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।